আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ জীবনে সবসময় সফল হয়, তাদের মূল্যায়ন সবসময় থাকে আর অন্যরা কষ্টে আটকে থাকে? সফলতার বা সম্মানের মূল রহস্য হল নিজেকে মূল্যবান করে তোলা। কিন্তু নিজেকে মূল্যবান বানানো মানে শুধুই বড় চাকরি বা ধনসম্পদের দিকে দৌড়ানো নয়। এটি হল নিজের দক্ষতা, চিন্তাধারা, সময় ব্যবস্থাপনা, মনোভাব এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ছোট ছোট অভ্যাস এবং সঠিক মনোভাব দিয়ে আপনি নিজেকে এমনভাবে তৈরি করতে পারেন যে মানুষ আপনাকে শুধুমাত্র আপনার কাজের জন্য নয়, আপনার ব্যক্তিত্বের জন্যও সম্মান করবে। আমরা জানব কিভাবে নিজের মান বাড়াতে হয়, কিভাবে নিজের প্রাধান্য অন্যদের কাছে স্পষ্ট করা যায় এবং কিভাবে নিজের শক্তি ও দুর্বলতাকে সঠিকভাবে কাজে লাগানো যায়। পুরো ভিডিওটি দেখলে আপনি এমন কিছু ধাপ শিখবেন যা জীবন পরিবর্তন করতে সক্ষম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মনে রাখবেন, নিজের প্রতি বিনিয়োগ করা কখনো ক্ষতি করে না। আর হ্যাঁ, 1M MASUM MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও মূল্যবান করতে সাহায্য করতে চাই।
প্রথম ধাপ, নিজের মূল্য বোঝা এবং স্বসচেতনতা তৈরি করা। নিজেকে মূল্যবান বানানোর প্রথম ধাপ হল নিজের মূল্য বোঝা। অনেক মানুষ নিজের যোগ্যতা, শক্তি বা বিশেষত্বকে ঠিকভাবে চেনে না। তারা অন্যদের সঙ্গে নিজেদের তুলনা করে নিজেকে কম গুরুত্বপূর্ণ মনে করে। কিন্তু সত্যিকার অর্থে আপনার জীবন, আপনার অভিজ্ঞতা, আপনার দক্ষতা, এগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। প্রথমে আপনাকে স্বসচেতন হতে হবে। নিজের মধ্যে কি রয়েছে, কোন ক্ষেত্রে আপনি বিশেষ, কোন বিষয়গুলোতে আপনার উন্নতি দরকার, এসব বোঝা খুবই গুরুত্বপূর্ণ। স্বসচেতনতা তৈরি করার জন্য প্রথমে নিজের দৈনন্দিন কাজের বিশ্লেষণ করা দরকার। প্রতিদিন আপনি কি করছেন, কোন কাজগুলো আপনাকে শক্তিশালী করে তোলে, কোন কাজগুলো সময় নষ্ট করছে, এসব জিনিসের তালিকা করুন। যেমন ধরুন, আপনি যদি লেখা বা ভাবনার মাধ্যমে মানুষের মন স্পর্শ করতে পারেন, তাহলে সেটি আপনার মূল্যবান দক্ষতা। অন্যদিকে যদি আপনি সময়কে ব্যর্থভাবে ব্যবহার করছেন, সেটি শুধুমাত্র একটি সুযোগের ক্ষতি। স্বসচেতনতা আপনাকে আপনার মান নির্ধারণ করতে সাহায্য করে। এরপর আসে নিজের সীমাবদ্ধতা চেনে নেওয়া। অনেক মানুষ শুধুমাত্র তাদের শক্তি দেখে কাজ শুরু করে, কিন্তু সীমাবদ্ধতাকে অস্বীকার করে। নিজের সীমা জানলে আপনি সঠিকভাবে পরিকল্পনা করতে পারেন এবং উন্নতির পথে এগোতে পারেন। সীমাবদ্ধতা মানে ব্যর্থতা নয়, বরং এটি একটি পথনির্দেশক যা আপনাকে শেখায় কোন দিকে মনোযোগ দিতে হবে। একটি গুরুত্বপূর্ণ কৌশল হল নিজের অর্জনের তালিকা তৈরি করা। আপনার জীবনে আপনি এখন পর্যন্ত কি কি সফলতা পেয়েছেন, কোন সমস্যাগুলো সমাধান করেছেন, কোন পরিস্থিতিতে সাহস দেখিয়েছেন, এসব লিখে রাখুন। এটি শুধু আত্মবিশ্বাস বাড়ায় না, আপনার মূল্য অনুভূত করাতেও সাহায্য করে। যখন আপনি নিজের অর্জন দেখবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা সক্ষম।
স্বসচেতনতা বাড়ানোর আরেকটি উপায় হল প্রতিদিনের রিফ্লেকশন বা আত্মপ্রতিফলন। প্রতিদিন রাতের বেলা ৫ থেকে ১০ মিনিট সময় নিন এবং দিনটি বিশ্লেষণ করুন। আজ আপনি কি ভালো করেছিলেন, কোথায় ভুল হয়েছে, কিভাবে আগামীকাল আরও উন্নতি করা যায়। এই অভ্যেসটি আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ এবং নিজের মান বোঝার ক্ষমতা দেয়। এই ধাপে আরও একটি মূল বিষয় হল নিজের মান নির্ধারণ করা। আপনি কি ধরনের মানুষ হতে চান, মানুষ আপনাকে কিভাবে দেখে, আপনি কাকে প্রভাবিত করতে চান, এসব প্রশ্নের উত্তর খুঁজুন। যখন আপনি আপনার মূল্য বোঝেন, তখন অন্যরা আপনাকে কম মূল্যায়ন করার চেষ্টা করলে সেটি আপনাকে প্রভাবিত করতে পারে না। আপনার মান আপনার নিজের মধ্যে নিহিত। শেষে নিজের মূল্য বোঝা এবং স্বসচেতনতা তৈরি করা মানে হল নিজের প্রতি সৎ থাকা। নিজের শক্তি ও দুর্বলতা উভয়কেই স্বীকার করুন। নিজেকে কখনো অতিরঞ্জিত করবেন না, কখনো নিজেকে অবমূল্যায়ন করবেন না। সত্যি নিজের প্রতি সৎ হওয়া স্বসচেতনতার মূল ভিত্তি। এই ধাপটি সম্পূর্ণ হলে আপনি অনুভব করবেন যে আপনি আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সক্ষম। এটি শুধুমাত্র আত্মবিশ্বাস তৈরি করে না, বরং আপনার জীবনের পরবর্তী ধাপগুলোর জন্য দৃঢ় ভিত্তি স্থাপন করে।
দ্বিতীয় ধাপ, নিজের দক্ষতা উন্নয়ন এবং শক্তি বাড়ানো। নিজেকে মূল্যবান বানানোর দ্বিতীয় ধাপ হল নিজের দক্ষতা এবং শক্তি উন্নয়ন করা। স্বসচেতনতা অর্জনের পর এটি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোন ক্ষেত্রগুলোতে আপনি দক্ষ এবং কোন ক্ষেত্রে আরও উন্নতি প্রয়োজন। প্রতিটি মানুষ জন্মগতভাবে কিছু না কিছু শক্তি নিয়ে আসে, কিন্তু সেই শক্তিকে সঠিকভাবে ব্যবহার এবং উন্নত করা না হলে তা যথেষ্ট ফল দেয় না। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আপনার আসল প্রতিভা কোথায়? আপনি কি কাজ করতে সবচেয়ে বেশি আনন্দ পান? কোন কাজে সময় কেটে গেলেও আপনি ক্লান্ত বোধ করেন না? এই প্রশ্নের উত্তর আপনাকে দক্ষতার মূল খুঁজে পেতে সাহায্য করবে। দক্ষতা উন্নয়নের সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হল নিয়মিত চর্চা। আপনি যে ক্ষেত্রে দক্ষতা বাড়াতে চান, সেই কাজকে প্রতিদিন অন্তত কিছু সময় দিন। ধরুন আপনি বক্তৃতা বা পাবলিক স্পিকিংয়ে শক্তিশালী হতে চান। প্রতিদিন ১৫ থেকে ৩০ মিনিট ধরে নতুন ধারণা নিয়ে প্র্যাকটিস করুন। একেবারে ছোট ছোট ধাপও ধীরে ধীরে বড় পরিবর্তন আনতে পারে। শুধু চর্চা নয়, সঠিক দিক নির্দেশনা এবং ফিডব্যাকও গুরুত্বপূর্ণ। একজন মেন্টর বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া আপনাকে দ্রুত উন্নতি করতে সাহায্য করবে। দক্ষতা বাড়ানোর আরেকটি মূল বিষয় হল শিখতে থাকা এবং নতুন কিছু শেখা। বর্তমান সময়ে যে কোনো ক্ষেত্রেই অগ্রগতি পেতে হলে শেখার কোনো সীমা নেই। আপনি যদি প্রযুক্তি, যোগাযোগ, নেতৃত্ব, ব্যবসা বা কোনো সৃজনশীল ক্ষেত্রে থাকেন, প্রতিনিয়ত নতুন কিছু শেখার চেষ্টা করুন। বই পড়ুন, অনলাইন কোর্স করুন, ভিডিও বা ওয়ার্কশপে অংশ নিন। শেখার মাধ্যমে আপনি শুধু নিজের দক্ষতা বৃদ্ধি করেন না, একই সঙ্গে আপনার মানও বৃদ্ধি পায়।
একই সঙ্গে নিজের শক্তি চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের কিছু বিশেষ শক্তি থাকে যা তাকে অন্যদের থেকে আলাদা করে। শক্তি হতে পারে ধৈর্য, সমস্যা সমাধানের ক্ষমতা, সৃজনশীলতা বা মানুষের সাথে সহজে সম্পর্ক তৈরি করার ক্ষমতা। এই শক্তিগুলোকে চিহ্নিত করুন এবং সচেতনভাবে কাজে লাগান। যখন আপনি আপনার শক্তিকে কাজে লাগাবেন, তখন মানুষ আপনাকে কেবল ফলাফল দেখার জন্য নয়, আপনার দক্ষতা এবং মানের কারণে মূল্যায়ন করবে। দক্ষতা উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ অংশ হল সময় এবং শক্তি সঠিকভাবে ব্যবহার করা। অনেক মানুষ তাদের শক্তি ভুল জায়গায় ব্যয় করে। আপনি যদি আপনার গুরুত্বপূর্ণ শক্তি এবং দক্ষতাকে সঠিক কাজে ব্যবহার করতে না পারেন, তাহলে আপনার মান কখনও পরিপূর্ণভাবে প্রকাশ পাবে না। প্রতিদিনের কাজগুলোকে অগ্রাধিকার দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন এবং অপ্রয়োজনীয় কাজ কমান। এটি আপনার দক্ষতা এবং মানকে আরও দৃঢ় করে। এই ধাপে নিজেকে চ্যালেঞ্জ দেওয়া অপরিহার্য। যদি আপনি শুধুই কমফোর্ট জোনে থাকেন, তাহলে কখনও প্রকৃত ক্ষমতা প্রকাশ পায় না। নতুন নতুন কাজ করুন, নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করুন। চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনি নিজের সীমা জানতে পারবেন এবং সেই সীমাকে ধীরে ধীরে বিস্তৃত করতে পারবেন। চ্যালেঞ্জ আপনার শক্তিকে পরীক্ষা করে এবং আরও কার্যকরভাবে তৈরি করে। একটি শক্তিশালী কৌশল হল ফলাফল এবং উন্নতির জন্য নিয়মিত মূল্যায়ন করা। প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করুন, আমি কি উন্নতি করছি? আমার চেষ্টার ফলাফল কি আসছে? কোন দিকগুলোতে আরও মনোযোগ প্রয়োজন? এই ধাপ আপনাকে শুধু নিজের দক্ষতা উন্নয়ন করতে সাহায্য করবে না, বরং আপনাকে আরও আত্মনির্ভরশীল এবং মূল্যবান করে তুলবে। দক্ষতা এবং শক্তি বাড়ানোর শেষ ধাপ হল নিজের অর্জনকে মানুষদের সামনে প্রদর্শন করা। আপনি যতই দক্ষ হন, যদি মানুষ তা না দেখে বা না জানে, তবে আপনার মূল্য পুরোপুরি প্রকাশ পাবে না। সৃজনশীলভাবে নিজের কাজ, অর্জন, দক্ষতা এবং শক্তি প্রদর্শন করুন। এটি মানুষকে প্রভাবিত করে এবং আপনাকে মূল্যবান হিসেবে চিনতে সাহায্য করে। এই ধাপটি অনুসরণ করলে আপনি শুধু নিজের মান বৃদ্ধি করবেন না, বরং নিজের জীবনের লক্ষ্য পূরণ এবং অন্যদের মধ্যে প্রভাব বিস্তার করার ক্ষমতাও পাবেন। দক্ষতা উন্নয়ন এবং শক্তি বৃদ্ধি হল একটি অবিরাম প্রক্রিয়া। এটি যত্ন, সময়, চর্চা এবং আত্মবিশ্বাসের মাধ্যমে অর্জিত হয়। যারা এই ধাপের গুরুত্ব বোঝে এবং নিয়মিত এটি চর্চা করে, তারা জীবনে কেবল সফল হয় না, বরং নিজেদের সত্যিকারের মূল্য বোঝায়।
তৃতীয় ধাপ, নিজেকে মূল্যবান ধরে রাখা এবং জীবনে প্রভাব বিস্তার করা। নিজেকে মূল্যবান বানানোর চূড়ান্ত ধাপ হল সেই মূল্যকে ধরে রাখা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব বিস্তার করা। অনেক মানুষ স্বসচেতনতা এবং দক্ষতা অর্জনের পরও নিজের মান ধরে রাখতে ব্যর্থ হয়, কারণ তারা নিয়মিত অভ্যেস, মনোভাব এবং সিদ্ধান্তে শিথিলতা দেখায়। নিজেকে মূল্যবান রাখার জন্য প্রথমে দরকার নিজের মানকে অটল রাখা। আপনি যদি জানেন আপনার যোগ্যতা, শক্তি এবং দক্ষতা কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনি কখনও অন্যের চোখে কম মূল্যায়িত হবেন না। নিজের মান বোঝা এবং সেটিকে প্রতিদিনের কাজ এবং আচরণে প্রকাশ করা অপরিহার্য।
এর জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল হল স্বপ্রশংসা এবং আত্মসম্মান বৃদ্ধি করা। আপনি যখন নিজের কাজ এবং অর্জনকে স্বীকৃতি দেন, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং অন্যদের কাছে আপনার প্রভাবও বাড়ে। এই প্রক্রিয়ায় নিজের প্রতি সততা অপরিহার্য। কখনো নিজের দুর্বলতা বা সীমাবদ্ধতাকে লুকিয়ে রাখবেন না, বরং সেগুলোকে উন্নতির সুযোগ হিসাবে দেখুন। স্বসম্মান মানে নিজেকে মান্য করা, নিজের কাজকে গুরুত্ব দেওয়া এবং নিজের সময় এবং শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা। নিজেকে মূল্যবান ধরে রাখার পরবর্তী ধাপ হল মানসম্মত সম্পর্ক গড়ে তোলা। মানুষ প্রায়শই ভুল সম্পর্ক বা পরিবেশে নিজেদের মূল্য কম অনুভব করে। যারা আপনাকে সঠিকভাবে সমর্থন করে, আপনাকে শেখায় এবং আপনার ক্ষমতাকে স্বীকৃতি দেয়, এদের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। অন্যদিকে যারা আপনার মান কম করে দেখায় বা নেতিবাচক প্রভাব ফেলে, তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখুন। সঠিক মানুষ এবং পরিবেশ আপনার মূল্য বৃদ্ধি করে এবং আপনার প্রভাবকে শক্তিশালী করে। একই সঙ্গে প্রভাব বিস্তারের জন্য দৃষ্টান্ত স্থাপন করা অপরিহার্য। আপনার কাজ, আচরণ এবং সিদ্ধান্তের মাধ্যমে অন্যরা আপনাকে মাপবে। আপনি যদি সৎ, পরিশ্রমী, দায়িত্বশীল এবং সৃজনশীল হন, তাহলে মানুষ স্বাভাবিকভাবে আপনার মূল্য বোঝে। প্রভাব সৃষ্টি মানে কেবল ক্ষমতা দেখানো নয়, এটি হলো এমনভাবে জীবনযাপন করা যে আপনার চারপাশের মানুষ আপনাকে অনুসরণ করতে চায় এবং আপনার থেকে অনুপ্রাণিত হয়। নিজেকে মূল্যবান ধরে রাখা আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সততা এবং নৈতিকতা বজায় রাখা। যারা নিজের মূল্য বোঝে, তারা সহজে কমিউনিটি বা সামাজিক চাপের মধ্যে মান হারায় না। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং সততার মাধ্যমে আপনি আপনার মানকে অটল রাখবেন। মানুষ সহজেই অনুভব করে যারা সৎ এবং নিজের মূল্য জানে, তাদের প্রতি সম্মান বৃদ্ধি পায়। দূরদৃষ্টি এবং লক্ষ্য নির্ধারণও প্রভাব বিস্তারের জন্য গুরুত্বপূর্ণ। নিজেকে মূল্যবান মনে করার জন্য শুধু বর্তমান দক্ষতা নয়, ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণও অপরিহার্য। আপনি কোন উচ্চমানের লক্ষ্য অর্জন করতে চান, আপনি কাকে প্রভাবিত করতে চান এবং আপনার কাজ সমাজে বা জীবনে কী ধরনের পরিবর্তন আনবে, এসব প্রশ্নের উত্তর দিন। লক্ষ্য ঠিক হলে প্রতিটি পদক্ষেপ আপনাকে মূল্যবান হিসাবে প্রতিষ্ঠিত করে। এছাড়া মান নিয়ন্ত্রণ এবং আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা গুরুত্বপূর্ণ। জীবনে সবসময় প্রশংসা বা সমালোচনা আসবেই, কিন্তু যারা নিজের মান জানে তারা সহজে অন্যের মন্তব্যে প্রভাবিত হয় না। আবেগ নিয়ন্ত্রণে রাখলে আপনি যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনার মূল্য রক্ষা হবে। নিজেকে মূল্যবান ধরে রাখার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল অবিরাম শেখা এবং নিজের মান উন্নত করা। জীবনযাত্রা চলমান প্রক্রিয়া এবং যারা স্থির থাকে তারা ধীরে ধীরে পিছিয়ে যায়। প্রতিনিয়ত নতুন দক্ষতা শেখা, নতুন অভিজ্ঞতা অর্জন এবং নিজের শক্তিকে কাজে লাগানো, এসবই আপনাকে মূল্যবান করে রাখে।
চূড়ান্তভাবে নিজেকে মূল্যবান ধরে রাখা মানে নিজের প্রভাবকে সম্প্রসারিত করা। আপনি আপনার দক্ষতা, মান এবং আচরণের মাধ্যমে শুধু নিজের জন্যই নয়, অন্যদের জীবনেও প্রভাব ফেলতে পারেন। আপনার জ্ঞান শেয়ার করুন, আপনার অভিজ্ঞতা দিয়ে অন্যকে সাহায্য করুন এবং এমন কাজ করুন যা সমাজে বা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনে। এটি আপনার মূল্যকে শুধু রক্ষা করে না, বরং তা আরও বিস্তৃত করে। এই ধাপটি অনুসরণ করলে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের মান বজায় রাখতে পারবেন, নিজের প্রতি আত্মবিশ্বাসী হবেন এবং অন্যদের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম হবেন। আপনার মূল্য স্থির এবং দৃঢ় হলে জীবন আপনাকে কেবল সুযোগই দেবে না, বরং আপনার চারপাশের মানুষও আপনাকে সম্মান করবে এবং আপনার থেকে শেখার চেষ্টা করবে।
আজ আমরা শিখলাম কিভাবে নিজের মূল্য বোঝা, নিজের দক্ষতা বৃদ্ধি করা এবং নিজের মান ধরে রাখা যায়। এই তিনটি ধাপ যদি আপনি নিয়মিত অনুসরণ করেন, তাহলে শুধু নিজেকে মূল্যবান বানানোই সম্ভব নয়, বরং আপনার চারপাশের মানুষও আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করবে। জীবনে কখনও আপনার মান কম বোঝার সুযোগ নেই, কারণ আপনি যখন নিজের যোগ্যতা ও শক্তি জানেন, তখন কেউ সহজে আপনাকে অবমূল্যায়ন করতে পারে না। এই ভিডিওতে দেখানো প্রতিটি ধাপ বাস্তব জীবনে প্রয়োগ করলে আপনি আপনার লক্ষ্য অর্জনের পথে আরও দৃঢ় হবেন। মনে রাখবেন, নিজের প্রতি বিনিয়োগ কখনও বৃথা যায় না। প্রতিদিন একটু সময় দিয়ে নিজের দক্ষতা চর্চা করুন, নিজের শক্তি কাজে লাগান এবং নিজের মানকে অটল রাখুন। এই অভ্যাস আপনার জীবনকে শুধুমাত্র পরিবর্তন করবে না, বরং অন্যদের জীবনে আপনার প্রভাবও বাড়াবে। আপনি প্রতিদিন যে ছোট ছোট পদক্ষেপগুলো নিচ্ছেন, সেগুলো মিলিয়ে বড় পরিবর্তন আসবে। আপনার মানকে ছোট ছোট কাজ, সচেতন সিদ্ধান্ত এবং দৃষ্টান্তের মাধ্যমে প্রমাণ করুন। জীবন একটি মাত্র সুযোগ দেয় এবং আপনি যেটিকে ধরবেন সেটাই আপনার মূল্য নির্ধারণ করবে। তাই আজই সিদ্ধান্ত নিন নিজেকে মূল্যবান বানানোর পথে অবিরাম চর্চা চালিয়ে যেতে। ভিডিওটি যদি আপনার কাছে মূল্যবান লাগে, তাহলে 1M MASUM MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে প্রতিনিয়ত এমন ভিডিও পাবেন যা আপনার জীবন, মান এবং প্রভাব বাড়াতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি মুহূর্ত থেকে শিখুন এবং নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে এই শিক্ষাগুলো প্রয়োগ করুন। মনে রাখবেন, আপনার মূল্য আপনি নিজেই তৈরি করেন, আর আপনি যখন নিজের মূল্য জানবেন, পৃথিবী আপনাকে সম্মান করতে বাধ্য হবে।